নমস্কার বন্ধুরা, আমার গত কিছু ভিডিওর পর আমি লক্ষ্য করছি কিছু দর্শক আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করছেন, গালিগালাজ করছেন এবং সরাসরি অভিযোগ করছেন আমি নাকি স্বামী বিবেকানন্দ এবং রামকৃষ্ণ দেবকে অপমান করছি। বিশেষ করে আজ এক ভদ্রলোকের কমেন্ট তুলে ধরবো আপনাদের সামনে। দেখুন, ফেয়ারলেস হিন্দু নামক এই ব্যক্তি, এই দর্শক মন্তব্য করেছেন, আপনি যদি ঠাকুরের মতবাদকে বুঝতে পারতেন তাহলে ঠাকুরের জায়গায় আপনি পূজিত হতেন বা শ্রদ্ধা পেতেন। যত মত তত পথ এক সোজা বিষয়, যাদের মাথায় ঢোকে না তাদের থেকে তফাতে থাকা উত্তম। এসব ভাটটা না বকে নিজের স্বাস্থ্যের দিকে নজর দিন। অব্রহ্মচর্য ফুটে বের হচ্ছে শরীর দিয়ে। আজকের এই ভিডিওটি সরাসরি তাদের উদ্দেশ্যে যারা এই ধরনের ব্যক্তিগত আক্রমণ করছেন এবং সত্যকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। আজ আমি এই প্রতিটি অভিযোগের যুক্তিসম্মত, শাস্ত্রসম্মত এবং বাস্তবভিত্তিক জবাব দেব। আমি কোনো বিতর্কের জন্য নয়, বরং সত্যের প্রতি আমার দায়বদ্ধতা থেকে এই আলোচনা করছি। আপনি বলছেন আপনি যদি ঠাকুরের মতবাদকে বুঝতে পারতেন তাহলে ঠাকুরের জায়গায় আপনি পূজিত হতেন বা শ্রদ্ধা পেতেন। বন্ধুরা, আমার উদ্দেশ্য কখনোই পূজিত হওয়া নয় বা কোনো ব্যক্তিগত শ্রদ্ধা কুড়ানো নয়। আমার একমাত্র উদ্দেশ্য হলো সত্যের অনুসন্ধান এবং সত্যকে প্রতিষ্ঠা করা। আমি প্রত্যেকটি ভিডিওতে বারবার বলেছি, এখনও বলছি, ব্যক্তি পূজা থেকে বেরিয়ে আসুন, সত্যের পথে চলুন। আমাকে কেউ শ্রদ্ধা করছে বলে এই নয় যে সে আমার ছবি সিংহাসনে রেখে পূজা করবে। ঠিক তেমনই কোনো মহাপুরুষকে শ্রদ্ধা করার মানে এই নয় যে আমরা তাদের সিংহাসনে বসিয়ে দেবো এবং তাদের প্রতিটি কথা, প্রতিটি পদক্ষেপকে প্রশ্নহীনভাবে মেনে নেব। বেদ স্পষ্টভাবে ঘোষণা করে, সত্যমেব জয়তে না নৃতম, অর্থাৎ শুধু সত্যেরই জয় হয়, মিথ্যা কখনো টেকে না। যদি আপনার যুক্তি এমন হয় যে যিনি পূজিত তিনিই সত্যের প্রতীক, তবে এই যুক্তি মহাভয়ঙ্কর। এই যুক্তি অনুযায়ী তো গ্যালিলিওকে ভুল প্রমাণ করতে হবে, কারণ তার সময় গোটা পৃথিবী তাকে পাগল বলেছিল, তার বৈজ্ঞানিক মতবাদকে অস্বীকার করেছিল। তখন কি গ্যালিলিও মিথ্যা ছিলেন? তাহলে কি আপনি বলতে চান যারা পূজিত নয় তারা সবাই মিথ্যাবাদী? এই যুক্তি তো ইতিহাসেও খাটে না। হিটলার, রাবণ, মীরজাফর এরাও তো তাদের সময়ে লক্ষ লক্ষ মানুষের সামনে ক্ষমতাশালী ছিলেন, বহু লোকের শ্রদ্ধার এবং আনুগত্য আদায় করেছিলেন। কিন্তু তাই বলে কি তারা সত্য ছিলেন? তাদের কাজ কি সঠিক ছিল? কখনোই না। তাদের কাজ ছিল ধ্বংসাত্মক এবং মিথ্যার উপর প্রতিষ্ঠিত।
আমার কাজ পূজিত হওয়া না, বরং মহান মানুষের কিছু বিতর্কিত বক্তব্যকে শাস্ত্রের কোষ্ঠী পাথরে যাচাই করা, সত্যের জন্য প্রশ্ন করা। কখনোই অপমান নয়, বরং এটিই প্রকৃত ভক্তি। এছাড়াও আপনি ও যারা আমার পরিচিতি নিয়ে প্রশ্ন তুলছেন, আপনি এবং তারা কি জানেন আমার সম্বন্ধে? আমি তাদেরই বলছি, আমার পরিচিতি কি, কতজন আমাকে ভালোবাসে বা শ্রদ্ধা করে, তা এই আলোচনার বিষয় নয়। ব্যক্তিগত পরিচিতি দিয়ে সত্যের মান বিচার হয় না, সত্য নিজেই তার পরিচায়ক। যত মত তত পথ, এই কথাটি একটি বিপজ্জনক ফ্যালাসি। আপনার মন্তব্যে যত মত তত পথ উক্তিটি শ্রীরামকৃষ্ণদেবের একটি বিখ্যাত উক্তি, কিন্তু আমি বলছি এটি নিয়ে সমাজে যে ভুল ব্যাখ্যা তৈরি হয়েছে তা স্পষ্ট করা অত্যন্ত জরুরি। আপনি বলছেন যত মত তত পথ এক সোজা বিষয়, যাদের মাথায় ঢোকে না তাদের থেকে দূরে থাকা উচিত। আর আমি বলি ঠিক এর উল্টো। এই উক্তিটি তার কিছু ভক্তের কাছে অত্যন্ত প্রিয় হলেও সনাতন বৈদিক দর্শনের মূল নীতির সঙ্গে সরাসরি সাংঘর্ষিক এবং বাস্তবের নিরিখে এটি একটি বিপজ্জনক ফ্যালাসি, অর্থাৎ ভ্রান্ত যুক্তি। আপনারা মনে রাখবেন, শ্রীরামকৃষ্ণদেব একজন ব্যক্তি মাত্র, তিনি বেদ নন। তার কিছু ভক্ত থাকতে পারে, কিন্তু সকলেই তার ভক্ত নয় এবং তার প্রতিটি ব্যক্তিগত উক্তি শাস্ত্রের সমান মর্যাদা পায় না। বেদ হচ্ছে পরম প্রমাণ এবং কোনো ব্যক্তির উক্তি যদি বেদের মূল শিক্ষার পরিপন্থী হয় তবে তাকে প্রশ্ন করা বৈদিক ধর্মেরই শিক্ষা। আমাদের বেদ, উপনিষদ, শ্রীমদ্ ভগবদ গীতা স্পষ্টভাবে ঘোষণা করে একম সদ বিপ্রা বহুধা বদন্তি, অর্থাৎ সত্য একটাই, জ্ঞানী ব্যক্তিরা তাকে নানাভাবে প্রকাশ করেন। এর মানে হলো সত্য এক, তার উপলব্ধি বা প্রকাশের পথ ভিন্ন হতে পারে, কিন্তু সব মতই পথ হতে পারে না। ঈশ্বরের কাছে পৌঁছানোর জন্য অসংখ্য পথ হতে পারে না, কারণ এটি কোনো সাধারণ ভৌগোলিক পথ নয়, এটি চেতনার বিষয়, ঈশ্বরের বিষয়, আত্ম উপলব্ধির বিষয়। যদি যত মত তত পথ হয়, তাহলে যারা জেহাদি মতবাদ প্রচার করে, নিরীহ মানুষের প্রাণহানি করে, তাদের পথ কি ঈশ্বরের কাছে পৌঁছানোর পথ? যারা রাক্ষসতন্ত্রে বিশ্বাসী, যারা বোমাবাজি করে, যারা অসুরপন্থী, তাদের পথ কি সঠিক? যারা সমাজে বিভেদ সৃষ্টি করে, নারী বা যে কোনো জীবনকে আত্মাহীন মনে করে, তাদের পথ কি গ্রহণীয়? যারা মাদকাসক্তি বা ব্যভিচারকে পথ মনে করে, সেটাও কি ঈশ্বর প্রাপ্তির উপায়? কখনোই না। সব মতই পথ হতে পারে না, কারণ কিছু মত ধ্বংসাত্মক, মিথ্যা এবং অকল্যাণকর। আমাদের বেদবাক্য পরিষ্কার বলে, অসত্যম অপি মাতম হি সত্যম মন্যেত ধীমতাম, অর্থাৎ মূর্খরা মিথ্যাকেও সত্য বলে ধরে নেয়। সত্য একটাই, ঈশ্বরের কাছে পৌঁছানোর একমাত্র পথ হলো বৈদিক পথ, আত্ম উন্নতির পথ, নিজেকে জানার পথ। বৈদিক শাস্ত্র আত্মজ্ঞান, তপস্যা, ধর্মপালন এবং ব্রহ্মচর্যকে মুক্তির একমাত্র উপায় বলে নির্দেশ করে। অন্য কোনো পাপে ভরা পথ বা অজ্ঞানতার পথ কখনোই ঈশ্বর প্রাপ্তির দিকে নিয়ে যেতে পারে না। আপনার বলা "যত মত তত পথ" কথাটি যদি এই অর্থে ব্যাখ্যা করা হয় যে সকল প্রকার মতবাদই ঈশ্বরের দিকে নিয়ে যায়, তবে তা ভ্রান্ত ধারণা এবং সনাতন ধর্মের মূল সত্যের সম্পূর্ণ পরিপন্থী। এটি ধর্মকে প্রহসনে পরিণত করে, যেখানে নৈতিকতা বা সত্যের কোনো স্থির মানদণ্ড থাকে না। এখন আমরা ঋগ্বেদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বহুল পরিচিত শ্লোক নিয়ে আলোচনা করব, যা প্রায়শ ভুল ব্যাখ্যা করা হয় এবং যার প্রকৃত অর্থ বিকৃত করা হয়। শ্লোকটি হলো একংসাদ বিপ্রা বহুধা বদন্তি। এটি ঋগ্বেদের প্রথম মণ্ডলে 164 নম্বর সূক্তের 46 নম্বর মন্ত্র। এর অর্থ সত্য এক, ঋষিরা বিভিন্ন নামে বা বিভিন্ন রূপে বলেন। এটি বহুজনের নিকট একটি বহুল ব্যবহৃত শ্লোক, কিন্তু দুঃখজনকভাবে অধিকাংশ ক্ষেত্রেই এর প্রকৃত তাৎপর্যকে ভুলভাবে ব্যাখ্যা করা হয়। আসুন এই শ্লোকটির গভীর অর্থ আমরা একসঙ্গে উন্মোচন করি। শ্লোকটির প্রকৃত তাৎপর্য কী? এই শ্লোকটির প্রতিটি শব্দের একটি গভীর আধ্যাত্মিক এবং দার্শনিক অর্থ রয়েছে, যা কেবল পৃষ্ঠগত পাঠের মাধ্যমে বোঝা সম্ভব নয়। একংসাদ মানে কি? এখানে একংসাদ বলতে কোনো ব্যক্তি বা কোনো বিশেষ দেবতা বা কোনো নির্দিষ্ট ধর্মকে বোঝানো হয়নি। এর অর্থ হলো সেই চৈতন্য তত্ত্ব বা অদ্বিতীয় ব্রহ্ম, সেই অনন্ত নিরাকার সকল অস্তিত্বের আধ্যাত্মিক ভিত্তি, যা অপরিবর্তনীয় সত্য। এটি কোনো নাম, রূপ বা পরিচয়ে সীমাবদ্ধ নয়, এটি সকল কিছুর ঊর্ধ্বে। আর বিপ্রা, বিপ্রা মানে কারা? বিপ্রা মানে কোনো সাধারণ মানুষ নয় বা কোনো বিশেষ ধর্মীয় গুরুও নয়। বিপ্রা মানে সেই ঋষিগণ যারা এই এক এবং অদ্বিতীয় সত্যকে নিজেদের গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা এবং আত্মোপলব্ধির মাধ্যমে সরাসরি উপলব্ধি করেছেন। তারা কঠোর তপস্যা, ধ্যান এবং আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে এই পরম সত্যের সঙ্গে একাত্ম হয়েছেন। তারা সেই এক সত্যকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে, বিভিন্ন ভাষায় বা বিভিন্ন দার্শনিক প্রক্রিয়ার মাধ্যমে ব্যাখ্যা করেছেন, কিন্তু তাদের সকলের মূল উপলব্ধি এবং লক্ষ্য সবসময় একই রয়ে গেছে, সেই এক ও অদ্বিতীয় ব্রহ্মের জ্ঞান।
শ্লোকের মূল বার্তা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তা হলো এই শ্লোক কখনোই বলে না যে যে যা খুশি বলুক সেটাই সত্য বা সব ধর্মই সমান, বরং এর মূল বার্তা হলো সত্য একটাই, পরম ব্রহ্ম একটাই, কিন্তু সেই সত্যকে উপলব্ধি করার বা প্রকাশ করার ভাষা, উপমা বা ভঙ্গি ভিন্ন ভিন্ন হতে পারে। পৌরাণিক কাহিনীগুলোতে সেইভাবে লেখা আছে, পুরাণগুলোতে শিব, বিষ্ণু, কৃষ্ণ ইত্যাদি। এটি চৈতন্য অভিজ্ঞতা ভিত্তিক একত্ব বোঝায়, যেখানে ঋষিরা একই পরম সত্যকে তাদের নিজস্ব উপলব্ধির স্তরে ভিন্ন ভিন্ন ভাষায় বর্ণনা করেছেন। এটি কোনোভাবেই বিভিন্ন ধর্মীয় রীতিনীতি, বাহ্যিক বৈচিত্র্য, অন্ধবিশ্বাস বা অযৌক্তিক আচার অনুষ্ঠানকে সমর্থন করে না। এই শ্লোকের ভুল ব্যবহার কিভাবে হয়? দুঃখজনকভাবে এই শ্লোকটির অপব্যাখ্যা সমাজে ব্যাপক বিভ্রান্তি সৃষ্টি করেছে। অনেকে এই শ্লোক ব্যবহার করে বলেন সব ধর্মই ঠিক, সব পথে ঈশ্বরকে পাওয়া যায়। এই রকম বক্তব্য দিয়ে যে কোনো মতবাদ, ভ্রান্ত চিন্তা, বিকৃত ব্যাখ্যা, পৌরাণিক বিকৃতি, এমনকি অযৌক্তিক ব্যক্তি পূজার প্রচারকেও বৈদিক ভিত্তি বলে চালিয়ে দেওয়া হয়। আসুন কিছু ভুল উদাহরণ দেখি। সব পথেই ঈশ্বরকে পাওয়া যায়, এই ভুল ধারণা। যদি সব পথে ঈশ্বরকে পাওয়া যেত, তাহলে কি যারা সহিংসতা, ঘৃণা বা ধ্বংসাত্মক মতবাদ প্রচার করে তাদের পথও ঈশ্বর প্রাপ্তির পথ হতো? যারা অমানবীয় কাজ করে তাদেরও কি পথ সঠিক? কখনোই না। আমাদের শাস্ত্র স্পষ্টভাবে ধর্ম অধর্ম পার্থক্য করেছে। কোনো অধার্মিক পথ বা মিথ্যা মতবাদ কখনোই পরম সত্যের দিকে নিয়ে যেতে পারে না। যখন এই শ্লোককে ব্যবহার করে বলা হয় যে কোনো বিশেষ ব্যক্তি বা তার প্রতিটি উক্তিকে প্রশ্নহীনভাবে মেনে নিতে হবে, কারণ সব পথই সত্য, তখন এটি ব্যক্তিকে বেদের ঊর্ধ্বে তুলে ধরে। কিন্তু বেদই পরম প্রমাণ, কোনো ব্যক্তি নন। ঋগ্বেদ এখানে ঋষিদের অভিজ্ঞতার কথা বলেছে, কোনো ব্যক্তির ব্যক্তিগত মতবাদের কথা নয়, যা শাস্ত্রবিরোধী হতে পারে। এই শ্লোকটি বিভিন্ন রীতিনীতি, পূজা পদ্ধতি বা বাহ্যিকতার একত্ব বোঝায় না। এটি কেবল সেই পরম সত্যের একত্বের কথা বলে যা সকল ভেদের ঊর্ধ্বে। কোনো বিশেষ ধর্মের আচার অনুষ্ঠানকে এই শ্লোকের দোহাই দিয়ে বৈধতা দেওয়া যায় না, যদি তা মূল বৈদিক চেতনার পরিপন্থী হয়। এগুলো ঋগ্বেদের মর্মার্থের সম্পূর্ণ বিকৃতি। সত্যকে বিকৃতভাবে উপস্থাপন করাটা কোনো ক্রমেই গ্রহণযোগ্য নয়। আমাদের সনাতন ধর্ম আত্মোপলব্ধি, জ্ঞান এবং সত্যের অনুসন্ধানের উপর জোর দেয়, অন্ধবিশ্বাস বা মন গড়া ব্যাখ্যার উপরে নয়।
এবার আপনি বলছেন স্বাস্থ্যের দিকে নজর দিন, এই মন্তব্য যুক্তি নয়, ব্যক্তি আক্রমণ। আপনি বলছেন ভাট না বকে নিজের স্বাস্থ্যের দিকে নজর দিন। এটি কেবল আত্মপক্ষ সমর্থনে ব্যর্থ হয়ে ব্যক্তি আক্রমণ করার চেষ্টা। যখন কোনো বিতর্কে যুক্তি ফুরিয়ে যায়, তখনই মানুষ এমন ব্যক্তিগত আক্রমণের আশ্রয় নেয়। আমার আলোচনা আমার শরীর নয়, এটি চেতনার, যুক্তির এবং শাস্ত্রের। আমার ব্যক্তিগত স্বাস্থ্য নিয়ে মন্তব্য করা আপনার অধিকারের বাইরে এবং আমার বক্তব্যের মূল বিষয়বস্তুর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। আমাদের বেদে বলা আছে নাত্মা প্রভাবেন লভ্য, অর্থাৎ আত্মা বা সত্য কেবল চেহারা, স্বাস্থ্য বা বাহ্যিকতা দিয়ে যাচাই করা যায় না। তাহলে কি আপনি বলতে চান বেদব্যাস, যিনি কালো, গম্ভীর, লোমেশ এবং অদ্ভুত চেহারা ছিলেন, তাকে আপনি অব্রহ্মচারী বলবেন? শঙ্করাচার্য, যিনি বার্ধক্যজনিত নানা রোগে ভুগতেন এবং অল্প বয়সে দেহত্যাগ করেছিলেন, তিনি কি তখন আর সত্যপ্রেমী ছিলেন না, বা তার জ্ঞান কি অগভীর ছিল? শ্রী রামকৃষ্ণদেব নিজে তার শেষ জীবনে ক্যান্সার সহ নানা জটিল রোগে ভুগেছিলেন। তার শারীরিক অবস্থা দেখে কি তাকে অব্রহ্মচারী বা জ্ঞানহীন বলা যাবে? কখনোই না। স্বাস্থ্য বিচার মানে সত্য বিচার নয়। আর চেহারার উপর ভিত্তি করে কারোর জ্ঞান বা ব্রহ্মচর্যকে বিচার করা মূর্খতা ছাড়া আর কিছু নয়। অব্রহ্মচর্য ফুটে বের হচ্ছে। আপনার এই কথা ঠাকুরের ভাবনার বিরোধী। আপনি নিজেই বলছেন ঠাকুরকে মানেন, তাহলে প্রশ্ন, ঠাকুর কি কখনো চেহারা দেখে কারোর চরিত্র বিচার করতেন? না। রামকৃষ্ণদেব ছিলেন অরূপের সাধক। তিনি নারী সাধনার পথে গিয়েছিলেন, বিভিন্ন চেতনার ভূমিকা নিয়েছিলেন, উন্মাদের মতো আচরণ করতেন। তার বাহ্যিক আচরণ দেখে অনেকে তাকে পাগল বলতো, এমনকি তার সাধনা নিয়েও প্রশ্ন তুলতো। তখন কি তারা সত্য বলতো? ঠাকুরের মূল শিক্ষা ছিল অন্তরের পবিত্রতা, আত্মোপলব্ধি এবং ঈশ্বরীয় প্রেম। তিনি কখনো বাহ্যিক রূপে মানুষের চরিত্র বিচার করেনি। সুতরাং আপনি যখন আমার শরীর দেখে চরিত্র বা ব্রহ্মচর্য বিচার করছেন, তখন আপনি নিজেই ঠাকুরের মতবাদকেই অস্বীকার করছেন। আপনি আপনার প্রিয় ব্যক্তির শিক্ষাকেই লঙ্ঘন করছেন। আমি ব্রহ্মচর্যকে বাহ্যিক শরীর দিয়ে নয়, অন্তরের সংযম দিয়ে মানি। আমাদের বেদ বলে ব্রহ্মচর্যম তপঃ, অর্থাৎ ব্রহ্মচর্য হল একাগ্রতা, সংযম এবং চেতনার নিয়ন্ত্রণ। এটি কেবল দৈহিক নয়, মানসিক এবং আত্মিক সংযমের কথা বলে। ব্রহ্মচর্য মানে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ষড়রিপুকে দমন করা, আত্মসংযম ও আত্ম উপলব্ধির পথে অবিচল থাকা, নিজের চেতনার প্রতি একনিষ্ঠ হওয়া এবং পার্থিব আসক্তি ত্যাগ করা। সুতরাং আপনার চোখে যদি আমার দেহ মোটা বা রোগা হয়, তাতে কি আমার ব্রহ্মচর্য প্রমাণ হয়?
যদি তাই হতো তবে তো পৃথিবীর সব মোটা বা রোগা লোক অব্রহ্মচারী। এই ধরনের ফ্যালাসি অর্থাৎ ভ্রান্ত ধারণা, ভ্রান্ত যুক্তি পৃথিবীর কোনো শাস্ত্র সমর্থন করে না। এটি কেবল সংকীর্ণ মানসিকতার পরিচয়। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, ব্যক্তি পূজা ছেড়ে বৈদিক মার্গ অবলম্বন করুন। একমাত্র বৈদিক মার্গ হলো মুক্তির পথ। আজ এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন, এই কামনা রাখি। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার এতক্ষণ সাথে থাকার জন্য।